চলো বন্ধুরা, ঠাকুরের বাটাগুলো গুছিয়ে নেওয়া যাক। এখনই তেল ফেলে দিচ্ছি না, হড়বড় করে কাজ করি তো আমি আর কি। এখানে তো ফল বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা আমি আগের থেকে গুছিয়ে নিয়েছি। এবার ঠাকুর তো সাজানো রয়েছে আগের থেকে, মানে আমি ভোগ রান্না করতে যাওয়ার আগে আমি সব গুছিয়ে নিয়েছিলাম। তো চলো পায়েসটা আগে দুটো প্লেটে আমি বেড়ে নেবো। প্লেট না, এগুলো বাটি, যাই হোক পায়েস বেড়ে নিলাম, ঠিক আছে। আগের থেকে প্ল্যান করে করা না তো, যার জন্য কাজু কিশমিশ কোনোটাই আনা হয়নি, বুঝলে। প্ল্যান করে করা থাক করতে মানে করতে আসলে তাহলে এগুলো সব করা হয়, যেহেতু প্ল্যান করে করা না তা তাই জন্য কাজু কিশমিশ কিছু আনা আনা হয়নি। তো এখানে পায়েস বেড়ে নিলাম, এবার খিচুড়ি বাড়বো। আসছি দাঁড়া, দোকানে খরিদ্দার ডাকছে তার মধ্যে। পায়েস বাড়া কমপ্লিট, এবার আমি খিচুড়িটা বেড়ে নেবো। খিচুড়ি বেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পায়েসটা এই কোনায়, আর দেবো ভাজা। আমি না সবজি রান্না করিনি কোনো, জানো, সবজি রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, তাই জন্য সবজি করিনি। তো আমি খিচুড়ির মধ্যে সবজিটা দিয়েছি যদিও, তো এইটা আমার গোপালের জন্য বেড়েছে, এই যে গোপালের জন্য গুছিয়েছি আর কি। দিয়ে দিচ্ছি তুলসীর পাতা, এই যে বাবু, এই যে তোমারটা বেড়ে দিলাম এখানে, দাঁড়াও এখনো মা লক্ষ্মীটা বাড়বো তারপরে, ঠিক আছে। একটু ফুলকপি দিয়ে দিই, মনে হচ্ছে ফুলকপি পড়েনি আমার গোপালের থালায়। এবার বাড়ছে এই লক্ষ্মী ঠাকুরের জন্য। দিচ্ছি পায়েস, একইভাবে বাড়বো যেটা আমি গোপালের জন্য করেছি। তো চলো দিয়ে দিলাম ভাজা। তো থালা তো গুছিয়ে নিলাম, এই যে ফলটা এখানে থাক, এর মধ্যে আমি তুলসী পাতা দেব। খুব মশা হয়েছে গো, আর দেবো জল, আর আমার গোপালের জন্য জল দেবো।
তো এই যে তোমরাই বলো কেমন গুছিয়েছি আমি, মানে আমার ঠাকুরের জায়গাটা, ভোগটা কেমন লাগানো, মানে ভোগটা গুছানো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এবার আমি ধূপ ধুনো প্রদীপ সব গুছিয়ে নেবো, ঠিক আছে? তো তারপরে আমি পুজো স্টার্ট করবো। তো চলো ধূপকাঠি সামনে, আগের মতন অনেক অনেক করি না গো, খাটনি মেন কথা হচ্ছে একা একা না পেরে ওঠা যায় না গো, তো তাই জন্য করি, মানে সবকিছুই করা হয়, কিন্তু ধূপকাঠি আর মোমবাতি প্রদীপটা ধরিয়ে নিলাম। গোপাল তুমি সবাইকে ভালো রেখো, আমার ফেসবুক যত বন্ধুরা আছে তাদেরও ভালো রেখো, ওদের মনোকামনা তুমি পূর্ণ করো, আমার বাড়ির সবাইকে ভালো রেখো। তো চলো আমি এবার পুজো করে নেব। তো আমার ঠাকুর সাজানো, আমার ভোগ সাজানো, আমার আজকে ঠাকুরকে যে ভোগ রান্না করে দেওয়া কেমন লাগলো তোমাদের, তোমরা আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো, আর যদি মনে করো কারোর সাথে আমার এই পুজোর ভিডিওটা তোমরা শেয়ার করতে চাও সেটাও করতে পারো। আর যারা যারা এখন আমাকে ফলো করোনি তারা কিন্তু ফলো করে আমার পাশে থাকতে পারো। আর চলো তোমাদের আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আমার গোপালকে, ঠিক আছে? তো এই দেখো, এই আমার গোপাল বসে রয়েছে, আর এখানে আমি ভোগ সাজিয়ে দিয়েছি। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে পাশে থেকো সবসময় এইভাবে। আর আমার গোপালের জন্য যদি তোমরা মনে করো একটা করে লাইক করতে পারো, আর আমার গোপালের জন্য যদি তোমরা জয় গোপাল লিখতে চাও সেটাও কিন্তু লিখতে পারো। আর তোমরা যদি গোপাল ঠাকুরকে ভালোবেসে থাকো তবে একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।